আপনি কি জানেন, ঢাকা পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর? শুধু সংখ্যা নয়, এর পিছনে রয়েছে একাধিক কারণ। আজ আমরা দেখব কেন ঢাকা এত মানুষে ভরা। ঢাকার জনসংখ্যা দ্রুত বাড়ছে। উনিশশো একাত্তর সালে শহরের জনসংখ্যা ছিল প্রায় ছয় লাখ, এখন প্রায় বিশ মিলিয়নের কাছাকাছি। গ্রামীণ এলাকার মানুষ কাজের সুযোগের জন্য ঢাকায় আসে। ছোট এলাকায় এত মানুষ থাকলে ঘনত্ব বৃদ্ধি পাওয়া স্বাভাবিক। ঢাকার আয়তন সীমিত, প্রায় তিন হাজার বর্গ কিলোমিটার, কিন্তু এখানে বিশ মিলিয়নের বেশি মানুষ বসবাস করছে। প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ছয় হাজার পাঁচজন মানুষ থাকে, যা পৃথিবীর অন্য অনেক শহরের চেয়ে অনেক বেশি। শহরের চাকরির সুযোগ, শিক্ষা, স্বাস্থ্যসেবা সবই মানুষকে ঢাকায় টেনে আনে। সড়ক, বাসা, স্কুল সবকিছু চাপের মধ্যে। শহর ক্রমেই ঘনবসতি সমস্যার মুখোমুখি হচ্ছে। আরও একটি বড় কারণ নদী, জলাবদ্ধতা এবং শহরের পরিকল্পনার অভাব। বাড়ি, কলোনি, বাণিজ্যিক এলাকা নদীর কাষ্ঠে তৈরি হওয়ায় স্থান সীমিত, ফলে ঘনত্ব আরও বাড়ছে। ঢাকা শুধু রাজধানী নয়, এটি মানুষের আশা, স্বপ্ন এবং জীবনযাত্রার কেন্দ্র। জনসংখ্যা বৃদ্ধি, সীমিত জমি, অভ্যন্তরীণ চাপ সবই এটিকে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরে পরিণত করেছে।